হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এখন বর্তমানে চলতেছে হচ্ছে বেয়ার মার্কেট। হ্যাঁ, তো এইখানে বিশেষ কিছু ইনফ্লুয়েন্সার মানে তারা মার্কেটটাকে এমন করছে, এখন এইটা দেখে মনে হইতাছে যে এখন ইনফ্লুয়েন্সার মার্কেট চলতেছে। কারণ ইনফ্লুয়েন্সার মার্কেট কারণ এই কারণে চলতেছে, আপনারা যারা গত চার মাসে টোকেন কিনছেন যে লং টাইমের জন্য, হ্যাঁ, এই আপনাদের প্রথমত অর্ধেক পোর্টফোলিও চলে গেছে, মানে লসে আছেন অর্ধেক। এইটা নাইনটি নাইন পার্সেন্ট মানুষের এই অবস্থা। তো তার জন্য এই কারণেই বলি যে দেখেন, আপনি যেসব কয়েনগুলো কিনছেন গত চার মাসের যেগুলো সাজেস্ট করা হয়েছে, এই কয়েনগুলো প্রত্যেকটাই ডাউনে আছে। কারণ একটাই যে বুল মার্কেট এইখান থেকে শুরু হয়েছে। হ্যাঁ, তো এখন চলতেছে হচ্ছে বেয়ার মার্কেট এইখানে। তো একটা জিনিস মনে রাখবেন যে সবসময় বিটিসি কারেকশন যখন নেয়, হ্যাঁ, এইখানে কিছু প্রচুর কারেকশন নিছে, লিকুইড কারেকশন নিছে প্রচুর, বা এখনো লিকুইড কারেকশন নিতেছে। দেখেন, আমাদের যদি যে কোনো একটা কয়েন কিনি, যে বুল মার্কেটে যে কয়েনগুলো পাম্প করে বা বিটিসি কারেকশন নেওয়ার পরে যে কয়েনগুলো ডাউনে যায়, যেমন পঞ্চাশ পার্সেন্ট বিটিসি যদি পঞ্চাশ পার্সেন্ট ডাউনে যায়, তো অল কয়েনগুলো আপনার দেড়শো পার্সেন্ট ডাউনে যায়। যেমন ফাইভ পার্সেন্ট বিটিসি যদি ডাউনে যায়, তাহলে অলস কয়েনগুলো পনেরো পার্সেন্ট ডাউনে যায়। যেই কয়েনগুলো ডাউনে গেছে সেই কয়েনগুলোই কিন্তু এই বুলরানের সময় প্রফিট দিছে, হিউজ একটা প্রফিট দিছে। তো যেহেতু প্রফিট দিছে, সেহেতু আমরা এখন এই ইনফ্লুয়েন্সাররা কি করতেছে, এখন সেই কয়েনগুলোকেই আবার নতুন করে প্রমোট করতেছে। দেখেন, এই যে প্রমোট করতেছে, যেমন বাইন্যান্স ধরেন, বাইন্যান্সের যতগুলো কয়েন আছে সব কয়েন কিন্তু পাম্প করে নাই। তাদের উচিত ছিল যে যেই কয়েনগুলো পাম্প করে নি তো সেইগুলো সাজেস্ট করা, বা সেইগুলো কি ওই পর্যায়ে আসছে কিনা ওই কয়েনগুলো সাজেস্ট করা। দেখেন, একটা কয়েন দিলেই হয় না। আমি কিন্তু ইনভেস্টর, কারণ আমি মার্কেট সম্বন্ধে বুঝি, ভালো বুঝি, কিন্তু আমি এই রকম করে অ্যানালাইসিস করি না, এইরকম করে তথ্য দিই না, কিন্তু আমি সবসময় মার্কেটের বাইরে থাকি। কারণ এবার মার্কেটের যে ইনফ্লুয়েন্সার মার্কেটটা দেখে অতিরিক্ত পরিমাণে খারাপ লাগলো যে এরা কি করতেছে, এরা বিশেষ কিছু ধারণা দিতেছে যে যেগুলো মার্কেটের ভিতরে নাই। ভাই, আমরা মজা পাই যখন একটা কয়েন কিনে ওই কয়েনের ব্যাপারে জিজ্ঞেস করি, কারণ ওই কয়েনটা ডাউনে যাচ্ছে। হ্যাঁ, এই যে বলতো মনে করেন যে ডাউন হয়ে যাচ্ছে, কেন ডাউন হয়ে যাচ্ছে, কি কারণে ডাউন হয়ে যাচ্ছে এই বেয়ার মার্কেটে, তো সেই জিনিসগুলো কিন্তু আমরা জানি না, জানি না বিধায় এই অবস্থা। আর তারা সিম্পলি অনেকে আছে এই ধরনের ধারণা আমার মনে হয় না নাই, কারণ ধারণা যদি থাকতো তাহলে এই কামগুলো করতো না। তো এখন আমি আপনাদের একটা চার্ট দেখাই। এই চার্টটা একেবারে তিনটা বুল রান থেকে, এই জায়গা থেকে শুরু হয়েছে একটা বুল রান, তারপরে এই জায়গা থেকে একটা বুল রান শুরু হয়েছে, তারপরে এই জায়গা থেকে একটা বুল রান শুরু হয়েছে, আর বর্তমানে বুল রান শুরু হয়েছিল এই জায়গা থেকে। তো এখন প্রায় বেয়ার মার্কেট চলতেছে। আর বিটিসি কত দূর যেতে পারে দেখেন, প্রত্যেকটা সময় বুল রানের পরে যে তিন চার মাস বা পাঁচ মাস লাগিয়ে এটা ওঠে, তখন কিন্তু অলস কয়েনগুলো ওঠে না। তো যদিও ভাগ্যক্রমে যেগুলো কিনছেন ওইগুলো উঠলে উঠতেও পারে, নাও পারে, বেশিরভাগ চান্সই হয়তো উঠবে না। বর্তমানে বিটিসি যে অবস্থায় আছে, তো এই অবস্থায় যদি আমরা দেখি মার্কেট, তো এটা কতটুকু উঠতে পারে, যেহেতু আমরা বিশ হাজার যখন আসছিল তখন এইখানে উঠছিল, তো এইবার এইখানে কত যাইতে পারে, এই যে জায়গাটাতে শুরু হয়েছে এইখানে কত যাইতে পারে, এইখানে যদিও যায়, মানে যদিও যায় আর যাওয়ার সম্ভাবনাটা বেশি, তাহলে পঁচিশ মানে এক লক্ষ পঁচিশ হাজার ডলার যেতে পারে, আর সর্বোচ্চ গেলে পঁয়ত্রিশ হাজার ডলার। আর এখন কথা হচ্ছে কারেকশন জিনিসটা কি, বিটকয়েনের যে কারেকশন। তো এখন যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার বিটকয়েন কারেকশন হলে কি হয়, অলস কয়েন। তো এখন মোট কথা হচ্ছে আপনি যে বুল রানের পরে কয়েনগুলো কিনছেন, এই কয়েনগুলো আসলে দুই চার চার মাসে কেনা উচিত নয়। যেহেতু আপনারা কিনে ফেলছেন হয়তো জানেন না, আর যারা বলছে তারাও এসব বিষয়ে ধারণা নাই, তার জন্য আপনাদের সাজেস্ট করছে এইসব কয়েনগুলো কিনতে। তো আসুন চলুন, কারেকশন কি আর হচ্ছে হোয়েল হোল্ডিং কি, এই দুইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আপনার এই কয়েনগুলোর ক্ষেত্রে।
আরেকটা কথা, তাদের সাজেস্ট করা উচিত ছিল যে কয়েনগুলো বুল রানে পাম্প করে নেয় ওই কয়েনগুলো যে অমুক সময় আসলে এই কয়েনগুলো নিয়ে নিন। তো এটা তারা করে না, তো ভুল সময় ভুল এন্ট্রি দিয়ে দিছে, তো তার জন্য আপনাদের অনেক ডলার লসে আছে। দেখেন এই যে আমার ফ্রেমটা ফলো করবেন, ফ্রেমটা ফলো করলে আপনার বিটকয়েন কারেকশন যে জিনিসটা এটা বুঝতে পারবেন। দেখেন বিটকয়েন যখন ডাম্পে আসে, ধরুন এখন টেন পার্সেন্ট ডাম্পে আসছে, তো অলস কয়েনের বেলা কি হয়, যদি টেন পার্সেন্ট ডাউন হয় তো অলস কয়েনগুলো আপনার পঁচিশ পার্সেন্ট ডাউনে চলে যায়। তখন কি হয়, এই যে হোয়েল হোল্ডিং যদি আশি নব্বই যদি থাকে, এই যে ডাউনটা যে হয় এটা কিন্তু বিটকয়েন হয়েছে, অলস কয়েনে ওটার কারেকশন নিয়েছে, বিটকয়েনে কারেকশনের কারণে অলস কয়েনগুলো প্রাইস কমে গেছে। তো এখন দেখা গেছে এই যে হোয়েল হোল্ডিং যখন কারেকশনটা নিছে, দেখা গেছে এটা আপনার নব্বই পার্সেন্ট ছিল বা আশি পার্সেন্ট ছিল, এইখানে কোনো ইম্প্যাক্ট পড়ে না, কিন্তু আপনার অলস কয়েনে ইম্প্যাক্ট পড়ে গেছে। এই হোয়েল হোল্ডিং কিন্তু কমে নেই, অলস কয়েনের প্রাইস কিন্তু ড্রপ করছে, কিন্তু হোয়েল হোল্ডিংটা কিন্তু কমে নেই। এখন কথা হচ্ছে হোয়েল হোল্ডিং কমে নাই কিন্তু প্রাইস ড্রপ করছে, তো এইখানে কি হয়েছে, লিকুইড কারেকশন হয়েছে। তো এখন কিন্তু এই হোয়েল হোল্ডিংটা কিন্তু থাইকে গেছে। তো এই যে কারেকশন নেওয়ার পর অনেকদিন পর্যন্ত কিন্তু স্টেবল মানে ওই পর্যায়ে ছিল, তারপরে কি করছে আপনারা কয়েনগুলো কিনছেন, কেনার পরে এই যে এখন হোয়েল হোল্ডিং যারা ছিল এরা কিন্তু এই কারেকশন নেওয়ার কারণে এইখান থেকে কিন্তু বের হয়ে যেতেছে আস্তে আস্তে, যত দিন যাবে তত দিন বের হয়ে চলে যাবে। যেমন ধরুন পাঁচ পার্সেন্ট কারেকশন করছে হচ্ছে বা টেন পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট কারেকশন করছে, এইখানে কিন্তু অলস কয়েন কিন্তু তার থেকে বেশি কারেকশন করছে, সব থেকে পনেরো পার্সেন্ট বেশি। যখন বিটকয়েন টেন তাহলে এটা হবে পঁচিশ, বিটকয়েন যদি তিরিশ পার্সেন্ট কারেকশন করে তাহলে এটা পঞ্চাশ পার্সেন্ট কারেকশন করবে কয়েনগুলো। কিন্তু এই হোয়েল হোল্ডিংটা থেকে যায়, হোয়েল হোল্ডিংটা থাকার কারণে তো এইটা আর কি বোঝা যায় না যে আপনার এখানে কি হচ্ছে। দেখেন হোয়েল হোল্ডিং সর্বনিম্ন কত হলে ভালো হয়, সর্বনিম্ন ভালো হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে যদি থাকে তাহলে ওই হোয়েল হোল্ডিং কয়েনগুলো কেনা যায়। তো এইটা নিয়ে আমি একটা ভিডিও দিব যে লং টাইমের কয়েন কীভাবে কিনবেন আর হচ্ছে বুল রান কখন আসে, এই সেকেন্ড ভিডিওটাই হবে। তো এই ভিডিও দুইটাই যথেষ্ট আপনাদের বোঝার ক্ষেত্রে।
তো এখন যে আমরা এই যে হোয়েল হোল্ডিং এর বিষয়টা, হোয়েল হোল্ডিং হচ্ছে তিয়াত্তর পার্সেন্ট, আর হোয়েল হোল্ডিং মানে হচ্ছে একটা কয়েনের তিয়াত্তর বা একাত্তর পার্সেন্ট কয়েন কিনা হয়ে গেছে। তারপরে বিজেপি, এইটা এমন এক ইউটিউবার বলছে যে এটা নেক্সট বিএনবি, নিরানব্বই পার্সেন্ট টোকেন কিনা হয়ে গেছে, মাত্র সাতাশ পার্সেন্ট টোকেন আছে হচ্ছে ওর ওইখানে। তো এটা কীভাবে নেক্সট বিএনবি হয় আমি জানি না, কিন্তু ও কি খেয়ে বলছে এটা ও জানে। ডগি কয়েন একচল্লিশ পার্সেন্ট। এই যে হোয়েল হোল্ডিং, এটা সর্বোচ্চ তিরিশ হইলে একদম মার্কেট লেভেল হয়ে যায়, যেমন প্রাইসটা কমে আসে। তো আমরা এইটা কিন্তু বুঝি না। দেখেন এই যে বিটমার্টে পাই কয়েনটা লিস্টেড আছে, এটা নেট এপিআই দিতেছে তিরিশ পার্সেন্ট, যেটা আমরা রিসেন্ট এই ট্রাম্প কয়েনে দেখতে পাচ্ছি এগারো মানে এগারো পার্সেন্ট মানে এপিআই ছিল এই কয়েনটার নামে নাই আসছে এগারো ডলারে। তাহলে বোঝেন ট্রাম্প কয়েনটা কতটুকু উঠছিল। আমরা তো অনেক সময় অনেক কিছু বুঝি, কিন্তু অনেক কিছুই জানি না। প্রথম কথা হচ্ছে জানি না এই কারণে যে একটা মার্কেট থেকে প্রত্যেক চার বছর অন্তরে অন্তর দুইবার প্রফিট নেওয়া যায়, এটা কিন্তু আমরা জানি না। কারণ কেউ জানুক বা না জানুক সেটা কিন্তু তাদের দেখার বিষয় না, তারা ভুল ডিসিশন আর ভুল কোয়ালিটির কয়েনগুলো আপনাদের প্রোভাইড করে থাকে। এই জন্যই আপনারা সবচেয়ে বেশিরভাগ এই মার্কেটে মারা খেয়ে থাকেন। ভাই অনেক কিছু আছে যেগুলো আপনারা জানেন না, তাদের ভুল ইনফরমেশনের কারণে আজকে আপনারা আপনাদের পোর্টফোলিও হারাতে বসেছেন। ভাই হয়তো আপনাদের প্রফিট হয়, কিন্তু প্রফিট হওয়াটা বড় কথা না, কিন্তু এই যে লং টার্ম মানে আপনি কইরা থাকলেন, এইটা হচ্ছে আপনাদের বড় কথা, এইটাই আপনার মেইন বুঝতে হবে। সো খুদা হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবেন।